নতুন জিনিস নিয়ে চলে এলাম। দেখেন আমাদের শেফ, তার জন্য আজকের এই নতুন আসতে এই যে gift item air fryer
তুমি বক্সটা আমাকে দিবে।
unboxing করা হচ্ছে আজ প্রথম, এই মাত্র নিয়ে এলো।
Describe the moon. Hey, describe the moon.
এই যে
Describe the moon.
দেখেন, এখন এটাতে আমরা
Describe the moon.
Briefly describe about the moon.
একটা আইটেম করব আজ প্রথম।
The moon is a big ball of rock. It is only
এই বলো কি item করবে আজকে? বুবুকে দেখাও।
Chicken tandoori.
Is the only
chicken tandoori করার জন্য আনবক্সিং করা হচ্ছে।
It is the only a natural of the earth.
catalogue দেখো।
the only natural satellite.
এই
Oh.
নিচে বসো, নিচে নিচে নিচে।
It has color color.
তুমি এখানে যাবো গা।
জি জি জি, কোথায় কোথায় মা, কোথায় কোথায়? দেখেন ঠাম্মিকে নিয়ে কি টানাটানি সে করে। এই যে কেউ রান্না বান্না নিয়ে ব্যস্ত, মাছ ভাজা হচ্ছে। ও কি যে গ্রান না, দূর থেকে আমি কতক্ষণ চিন্তা করতেছি কি চিকেন ভাজতেছে না মাছ ভাজতেছে, বুঝতে পারতেছিলাম না।
ওই তো এখানে আসবা।
খালামণিটাকে দেখেন কি করে, কি দুষ্টামিটা করে খালামণিটা।
ও জুতা বের করতেছে,
হারাই ফেলছে গতকাল, জুতা নিয়ে একবার বাস ইয়েতে ফেলে দিছে।
ও জুতা ঘুরতেছে।
আমার একদিনটা সেই ছিল। তুমি আমি কোত্থেকে এলো?
ব্রাশ নাই,
মাংসগুলো কই?
আমি খাই ফেলছি।
কেন? না দিবা এখন, না মাংস দিতে হবে, না দিতে হবে, না দিতে হবে।
না দিব না, না আমি আনছি, আমি খাই ফেলছি।
আবার কি বলে দেখো,
আছে মাংস আছে নাকি বলো?
নাই নাই,
আছে
কি অ্যাক্টিং করে সবাই মিলে দেখে।
বলো না, আছে আছে।
হুম হুম
কেউ আইবে না, আমাকে আসতে বলো, আমাকে আইবে।
আসো।
এই যে মুরগি নিয়ে চলে এসেছে চিকেন।
ওয়েট, কই হ্যাঁ সময় পাইতেছি না।
এই যে বটে আছে না,
বটিতে
চিকেন এবং মশলা দুইটাই রেডি, এখন বারবিকিউ করা হবে।
জানি তো কালো।
এই জি মা, ব্ল্যাক পরেছো?
কালো কালো
আমি ব্ল্যাক জুতা পরা হলো নাকি?
কালো কালো।
কই দেখি দেখি, পিছনে হয় নাই তো, ঠিক করে পরো, ঠিক করে পরো।
হ্যাঁ, আমি করি।
মিম আমাদের জন্য আজ কি নিয়ে এলো?
হ্যাঁ হ্যাঁ।
চিকেন, চিকেন সেটা এই যে মেশিনপত্র সব নিয়ে চলে এলো, রান্না করার সরঞ্জাম এবং চিকেন উদ্বোধন করার জন্য।
কি সুন্দর হয়ে গেছে। ও তোমাকে সকালবেলা বাইরে নেব। আসো বাইরে।
কি দুষ্টামি করে সবগুলো দেখ।
কি ভালোবাসা দেখেন একটার প্রতি একটা।
কি করে কি
আর এই যে রান্নার প্রস্তুতি, কখন আমার খিদা লেগে গেছে এগুলো দেখে, কখন খাবো সেই চিন্তা করতেছি।
ঘুরতে যাবো। তুমি আমার পিছনে বসো, আমার পিছনে বসো, সাবধানে বসছো? আমাকে ধরে রাখো, অনেক জোরে করে।
এই যে কাজ চলুক। এই যে অন করে দিল,
আমি বসি, আমি
টাইম সেটিং করা হচ্ছে।
দেখো লিপু, দেখো লিপু, আমরা দুজন ভালোবাসা।
কমেন্টের জন্য দিছ,
দেখো একটা ছবি তুলে একটা,
আমরা দুজন ভালোবাসা। আচ্ছা দিচ্ছি,
দেখো একটা একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
একটা ছবি উঠাবো কেন?
আমরা দুজন অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসা একজনের জন্য একজনের। Thank you.
দেখো চিকেন রাঁধছে তোমার জন্য, এ দেখো তোমার জন্য চিকেন।
এই
ও ভালো নাই,
এই এত আওয়াজ করো।
আমি করতে সারা আমি করে করি।
রান্না আরম্ভ হয়ে গেছে আমাদের। দর্শক দেখেন, নতুন জিনিসে নতুন রান্না, একটা স্পেশাল খাবার হবে আজ, পরোটা আর তান্দুরি চিকেন।
একটু এটা খুলতে হবে, এটা এটা সরো।
তো সাথে থাকেন, আমরা খাওয়া পর্যন্ত আছি ইনশাল্লাহ। কেমন হয় দেখি, আজ রান্না চলুক। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, ভিডিওটা লম্বা করছি না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।